Junior সাকিবের ক্যামিও, ইমন হৃদয়ের 50, তানভির ও শামীমের দারুণ স্পিনে দ্বিতীয় ওয়ানডেতে ১৬ রানে জয় পেয়েছে বাংলাদেশ। ২৪৯ রানের লক্ষ্যে খেলতে নেমে ২৩২ রানে থামে শ্রীলঙ্কা। ৫ উইকেট নেন তানভির, শামীম ৯ ওভারে দিয়েছেন মাত্র ২২ run.
Because if not, if only that rushed in.
২৪৮ run জয়ের জন্য যথেষ্ট নয়, তবে সবশেষ ৫ ম্যাচে আগে ব্যাট করা দল জিতেছে এই ভেন্যুতে।
Lovely run to bowl a bounce the first ball comes in. He's 138.2.
সেই ভরসায় টাইগাররা আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামে।
Thought that Pathum Nissanka was all the attributes to be that aggressive bowler. Just after one game, probably
শুরুটা দারুণ, পাথুমকে ফেরান হাসান মাহমুদ। কুশাল মেন্ডিস ভয়কে জয় করে একের পর এক বাউন্ডারি হাঁকান। ৪৫ বলে ৬৯ রান আসে জুটিতে।
creamed it.
Match থেকে ছিটকে যাওয়ার পথে ছিল বাংলাদেশ। তানভীরের ব্রেক থ্রু ভরসা দেয়। এরপর টাইগার স্পিনারদের ঘূর্ণি শুরু। তানভীরের সাথে যোগ দেন শামীম।
But he's down the wicket. They will review this.
৫৬ রানে মেন্ডিস ফেরার পর দ্রুত আউট হন আসালাঙ্কা ও কামিন্দু। শামীম ৯ ওভারে ২২ রান দিয়ে নেন এক উইকেট। দ্বিতীয় ম্যাচেই ৫ উইকেট নেয়ার রেকর্ড গড়েন তানভীর। এরপর লিয়ানাগে ও চামিরার অবিশ্বাস্য প্রতিরোধ। ৫৮ রানের জুটি ভয় ধরায়। জয় যখন নিশ্চিত হওয়ার পথে তখনই ত্রাতা হয়ে আসেন মুস্তাফিজ। ৭৮ রান করা লিয়ানাগেকে ফেরান। শেষ উইকেটে আর ম্যাচ জিততে পারেনি শ্রীলঙ্কা।
That gap at mid-wicket was too inviting.
প্রথম ম্যাচে বাজেভাবে হারের পর এই জয় স্বস্তি দিচ্ছে। সিরিজে টিকে থেকে trophy জয়ের আত্মবিশ্বাসও পেয়ে গেল মিরাজের দল।
There it is, the win for Bangladesh. They've needed this desperately. The first win for Bangladesh here against Sri Lanka after
এর আগে শুরুতেই হতাশ করেন তামিম। শান্তকে নিয়ে শুরুর ধাক্কা সামাল দেন ইমন। ৬৩ রানের জুটিতে মাত্র ১৪ শান্তর, বাকি সব ইমনের। শান্ত ফিরে গেলেও ৫০ তুলে নেন ইমন। যদিও ইনিংস বড় করার সুযোগ হারান এই ওপেনার। মিরাজ আবারও ব্যর্থ হন। মিডল অর্ডারে বড় দায়িত্ব শামীম ও হৃদয়ের। ৩৩ রানের জুটিতে ভরসা দেন দুজন। শামীম পথ হারান ২২ রানে।
Place and takes it. Second time.
জাকেরকে নিয়ে হৃদয়ের আরও একটা জুটি, যাতে বড় সংগ্রহের সম্ভাবনা তৈরি হয়। ২৪ রানে জাকের ফেরার পর ঝড় বয়ে যায়।
Yes, it looked out. It looked good to me.
Hridoy ৫১, Hasan ০ ও তানভীর ৪ রান করে ফিরে গেলে ৯ উইকেটে ২১৮ রান বাংলাদেশের।
He goes big time. Now, how far is this going? There's a fielder coming around.
শেষ দিকে junior সাকিবের cameo, ২ ৪ ২ ছক্কাতে ৩৩ run করে
You can only watch it sail over his head. What a superlative strike that. And what a...
Got to be clever, not just slog.
দলকে দেন ২৪৮ রানের পুঁজি।
There he goes straight against that.
Mazharul Islam, Independent News.
There's nobody going to be around.